প্রিয় দর্শক, চোখ বন্ধ করুন। কল্পনা করুন আপনি জান্নাতের দরজা পেরিয়ে ভেতরে প্রবেশ করেছেন। সোনালি আলোয় ভাসছে পুরো আকাশ, চারদিক থেকে ভেসে আসছে সুগন্ধি যেটা আপনি পৃথিবীতে কখনো পাননি। বাতাসে দোল খাচ্ছে জান্নাতি বৃক্ষ, আর সেই বৃক্ষের নিচে রয়েছে অমূল্য সিংহাসন, রত্নখচিত আসন, ঝকঝকে মুক্ত আর হীরার মতো ঝলমলে নদী। এমন সময় হঠাৎ আপনাকে ঘিরে ধরল এক অলৌকিক দৃশ্য। জান্নাতি হুররা আস্তে আস্তে এগিয়ে আসছে আপনার দিকে। তাদের হাসি এমন যে হৃদয়ের সব কষ্ট মুহূর্তেই গলে যায়। তাদের সৌন্দর্য এতটাই স্বর্গীয় যে পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারীও এর তুলনায় কিছুই নয়। তাদের চোখ গভীর সাগরের মতো স্বচ্ছ, তাদের মুখশ্রী পূর্ণিমার চাঁদের মতো আলোকিত, তাদের ঠোঁট লাল টকটকে ডালিমের দানার মতো ঝকঝকে। তাদের দেহে কোনো ক্লান্তি নেই, কোনো অভাব নেই, নেই কোনো দুঃখ, শুধু পূর্ণতা আর স্নিগ্ধতা। হুররা জান্নাতীদের ঘিরে রাখবে, তাদের সাথে কথা বলবে, স্নিগ্ধ কণ্ঠে গান গেয়ে শোনাবে। তাদের কণ্ঠস্বর এমন মধুর যে শুনলেই হৃদয় অনন্ত শান্তিতে ভরে যায়। তারা আপনার সামনে আসবে হাতে রত্নখচিত পেয়ালা নিয়ে, যেখানে রয়েছে জান্নাতি পানীয়, যা পান করলে কখনো আর তৃষ্ণা আসবে না, থাকবে শুধু প্রশান্তি আর পরম আনন্দ। তাদের পদচারণার শব্দ হবে সুগন্ধি বৃষ্টির মতো। তারা যখন আপনার পাশে বসবে তখন পুরো পরিবেশ আলোকিত হয়ে উঠবে। তারা শুধু সৌন্দর্যের প্রতীক নয়, তারা আপনার সঙ্গী, আপনার সেবিকা, আপনার ভালোবাসা, যারা আপনাকে কখনো এক মুহূর্তের জন্যেও একা হতে দেবে না। দিন যাবে, রাত যাবে, কিন্তু জান্নাতে কোনো ক্লান্তি থাকবে না। প্রতিদিন নতুন রূপে হুররা আপনার সামনে হাজির হবে। একদিন তারা আসবে স্বর্ণের পোশাকে, একদিন হীরার পোশাকে, আবার কখনো তারা আসবে মুক্তোর মালা পরে। প্রতিবারই তারা আরও সুন্দর হয়ে উঠবে, আগের দিনের থেকেও আলোকিত। তাদের হাত থেকে আপনি নেবেন জান্নাতি ফল, জান্নাতি খাবার, জান্নাতি পানীয়। তারা আপনার জন্যে গান গাইবে, হাসি মুখে সঙ্গ দেবে, আর প্রতিবারই আপনাকে বলবে, এটা আপনার স্থায়ী ঘর, এখানে দুঃখ নেই, কষ্ট নেই, এখানে আমরা চিরদিন আপনার জন্যে। চোখ যত দূর যায় হুরদের সৌন্দর্যের ঝিলিক ছড়িয়ে আছে। কেউ হাসছে, কেউ গান গাইছে, কেউ রত্নখচিত বাগানে ঘুরে বেড়াচ্ছে। তাদের মুখশ্রীতে নেই কোনো দাগ, নেই কোনো ক্লান্তি, নেই বার্ধক্য, শুধুই চিরন্তন যৌবন আর আলোকিত সৌন্দর্য। আপনি যখন জান্নাতি নদীর ধারে বসবেন তখন হুররা আপনার পাশে এসে বসবে। তারা আপনাকে পানীয় তুলে দেবে, মাথায় আলতো করে হাত বুলিয়ে দেবে আর স্নিগ্ধ হাসিতে বলবে, আপনি আল্লাহর দুনিয়ার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, তাই এই জান্নাত এখন আপনার, আর আমরা আপনার সঙ্গী হয়ে চিরকাল থাকব।
এভাবে চলবে অনন্তকাল, আর প্রতিটি মুহূর্ত হবে নতুন, প্রতিটি দিন হবে অনন্য, প্রতিটি দৃশ্য হবে সিনেমার মতো সুন্দর, যেখানে শুধু আলো, সৌন্দর্য, ভালোবাসা আর শান্তি।
এরকম islamic video আরও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।